আমরা দেখতে পাচ্ছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু লাঠিসোঁটা হাতে নিয়ে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ কিন্তু ক্রমশই বাড়ছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের সামনেই কিন্তু যারা সিটি কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু জড়ো হয়েছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন এবং সকলের হাতে কিন্তু পাইপ, লাঠি ছোট কিন্তু নিয়ে কিন্তু তারা ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন এবং দুই পক্ষের মধ্যে কিন্তু দফায় দফায় সংঘর্ষ হয়। পরবর্তীতে কিন্তু পুলিশ সদস্যরা টিয়ার সেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়।
আমাদেরকে যখন আক্রমণ করে তখন ভিডিও করেন, আমরা যখন যাই তখন ভিডিও করেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সাংবাদিকদের উপর ক্ষুব্ধ হচ্ছেন এবং তারা বলছেন এখান থেকে সরে যেতে। এবং এখন যে পরিস্থিতি সেটি কিন্তু ক্রমশই কিন্তু বারবার বারবার কিন্তু সংঘাতে লিপ্ত হচ্ছে এবং সংঘর্ষে লিপ্ত হচ্ছে। পরবর্তীতে কিন্তু পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে টিয়ার সেল নিক্ষেপ করে কিন্তু ছত্রভঙ্গ করে দেয়। পরবর্তীতে কিন্তু ঢাকা কলেজের একটি বাস, কলেজ বাস কিন্তু তারা কিন্তু নিয়ে আসে। পরবর্তীতে কলেজ বাসটিকে ভাঙচুর চালালে পরে পুলিশ সদস্য কয়েকজন শিক্ষার্থীকে ধাওয়া করে। পরবর্তীতে বাসটি কিন্তু চলে যেতে বাধ্য হয়। সেই বাসটি কিন্তু আবার ঢাকা কলেজের মধ্যে চলে যায়। এখন যে সিটি কলেজের যে সামনের যে পরিস্থিতি, সিটি কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু জড়ো হচ্ছেন এবং হরহামেশাই কিন্তু দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু হরহামেশাই কিন্তু এই সংঘাত ঘটে থাকে। কিন্তু এর পুনরায় কিন্তু আজকেও আবার তারা এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সংঘাতে লিপ্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু সড়কে থাকা ইট হাতে তুলে নিচ্ছেন।
এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দায়িত্বরত রয়েছেন, তারা কিন্তু এখানে এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ সেটি কিন্তু দমন করার জন্য কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু মোতায়েন রয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে একটি ঢাকা কলেজের বাসকে তারা কিন্তু নিয়ে আসে, পরবর্তীতে বাস ভাঙচুর চালালে কিন্তু এখানে কর্তব্যরত পুলিশ সদস্যরা তারা কিন্তু তাদেরকে ধাওয়া করে বাসটিকে উদ্ধার করে, পরবর্তীতে কিন্তু ঢাকা কলেজে বাসটি চলে যায়। আমরা দেখছি যে দফায় দফায় তারা সংঘর্ষ লিপ্ত হতে চাচ্ছিল, কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু তাই সেটি কিন্তু করতে দিচ্ছেন না এবং তারা কিন্তু ছত্রভঙ্গ করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু টান টান উত্তেজনা পরিবেশ এই সিটি কলেজ এবং ঢাকা কলেজের। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীদের হাতেও কারো হাতে পাইপ, লাঠি এবং সোটা নিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন এবং কয়েকজন কিন্তু ইট ভাঙতার চেষ্টা করছেন।
আমরা দেখতে পাচ্ছি যে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং সাংবাদিকদেরকেও কিন্তু হেনস্থা করছেন।
নাইমের গলিতে কেন উঠবে?
কিন্তু আমার একটা কোশ্চেন, কেন নাইমের গলিতে?
নাইমের গলিতে কেন উঠবে?
সবাই বস, সবাই বস।